নতুন বিস্কুট বানাবো, তার জন্য চিনি নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেবো। চিনি আর ডিম ভালো করে ফাটিয়ে নেবো যতক্ষণ না চিনি গলে যায়। দিয়ে দিয়েছি একটু বেকিং সোডা, ওপর থেকে একটু দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল ওপর থেকে দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে ফাটিয়ে নেবো।
রান্নাঘরে ভাত তরকারি।
নিয়েছি, এটাকে 10 মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দেবো। চলো খুলে দেখি, আর একটু ভালো করে মাখিয়ে নিই। অল্প একটু করে কেটে নেবো, এভাবে গোল গোল করে নেবো ফার্স্টে। এবার একটু চ্যাপটা করে দেবো, হাত দিয়ে একটু চেপটে দেবো। এইভাবে লম্বা লম্বা করব। কাঠের চামচ দিয়ে একটু ডিজাইন ডিজাইন করে দেবো। এইভাবে সব করে নেবো। এই যে চেপটে দিলাম, এইভাবে সব করে নেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখলে তো বিস্কুটগুলো কিভাবে বানাচ্ছি। বিস্কুটগুলো ভেজে নেবো লাল লাল করে, হালকা আঁচে ভাজতে হবে, বুঝেছো? তারপরে সুন্দর হবে। এই দেখো, এই বিস্কুটগুলো না বিস্কুটওয়ালার কাছে পাওয়া যায়, আমার খুব ভালো লাগে চা দিয়ে। এবার এর মধ্যে কাজু বাদাম কিশমিশ কুচিয়েও দেওয়া যাবে। তো এই দেখো বানিয়ে নিলাম, চলো রেখে দিলাম।
তো তুই কি দিবি আমাকে টাকা?
এক এক করে সব ছেড়ে দেবো।
ওই বিরিয়ানি মাংস আমাকে
এই যে এগুলো হালকা আঁচে ভাজতে হবে। দিয়ে দিলাম। এগুলো উল্টে নেবো এক এক করে, হালকা আঁচে ভাজতে হবে, তবে সুন্দর করে ভাজা হবে।
একটা জিনিস বলছি, চুরি আছে দোয়া সাবধান রাখবি, মানে সে চোর তুই খুঁজে পাবি নি। বাইরের লোককে আমি বলতে পারবে নি।
দেখো কেমন ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে বিস্কুটগুলো। চলো আবার একটু উল্টে পাল্টে দিই, সাইড থেকে ওইগুলো যে কটা ছিল দিয়ে দিয়েছি। এই দেখো কী সুন্দর, দেখো লাল লাল হয়েছে। এই দেখো দারুণ হয়েছে। এই দেখো হালকা আঁচে ভাজতে হবে, নাহলে হবে না। এই দিয়ে দিয়েছি সব। এবার এইগুলোকে একটু উল্টে দেবো।
গরম একেবারে।
বিস্কুটগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কত, এগুলো কিন্তু রাখাও যাবে, স্টোর করে রেখে খাওয়াও যাবে। বিস্কুটগুলো আমার হয়ে গেছে রেডি। কত সুন্দর দেখাচ্ছে দেখো, এক পাশে ডিজাইন পুরো দোকানে যেরকম আমরা কিনে নিয়ে আসি সেরকমই, খুব সুন্দর। এগুলো রেখেও খাওয়া যাবে। বানিয়ে খাওয়া হয়ে গেছে, ভাবতে পারিনি যে এত সুন্দর বিস্কুট আমি বানাতে পারবো। খুবই সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো একদম, মানে খাস্তা।